দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পর আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ভেঙে পড়লেও এখন ধীরে ধীরে তা স্বাভাবিক হয়ে উঠতে শুরু করেছে। বিগত কয়েক মাস ধরে নাগরিকদের নিরাপত্তা দিতে র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর পক্ষ থেকে বিভিন্ন মোড়ে মোড়ে তল্লাশি কার্যক্রম ও অপরাধীদের ধরতে অভিযান পরিচালনা করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে ও নাগরিকদের স্বস্তি দিতে ঈদের ছুটিতেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। তাদের কঠোর নজরদারির কারণে রাজধানী সহ সারা দেশে ঈদুল ফিতর উদযাপিত হয়েছে শান্তিপূর্ণ পরিবেশে। ছিনতাই, চুরি কিংবা ডাকাতির মতো ঘটনা ছিল প্রায় শূন্যের কোঠায়। বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া সার্বিকভাবে দেশের মানুষ উপভোগ করেছে ঈদ উৎসব। বিশেষজ্ঞরা বলছেন, ঈদের সময় রাজধানী ফাঁকা থাকার কারণে সাধারণত অপরাধ প্রবণতা বেড়ে যায়। তবে এবারের চিত্র ভিন্ন ছিল জানিয়ে তারা বলছেন, বিগত যে কোনো সময় থেকে এবার নিরাপত্তা ব্যবস্থা ছিল ঢের শক্তিশালী। ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে হাইওয়ে পুলিশ, র্যাবের নিয়মিত টহল এবং ট্রাফিক ব্যবস্থাপনাও প্রশংসার দাবি রাখে বলে মনে করেন সংশ্লিষ্টরা। র্যাব, পুলিশ ও সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা রাত জেগে নিরাপত্তা মনিটরিং করছেন। তাদের নির্দেশনায় ঈদেও পরিবার পরিজন ছেড়ে নাগরিকদের নিরাপত্তায় রাতভর মাঠে দায়িত্ব পালন করেছেন বাহিনীগুলোর সদস্যরা। ঈদগাহ ময়দান, বিনোদন কেন্দ্র, শপিং মল ও বাস স্ট্যান্ডগুলোতে নিরাপত্তা জোরদারেও কঠোর ব্যবস্থা নিয়েছিলেন তারা। আইন শৃঙ্খলা বাহিনীর এমন তৎপরতায় স্বস্তি ফিরেছে জনমনে। ঈদের ছুটিতে ঘরমুখো মানুষ যাত্রা করেছেন নিশ্চিন্তে, আর নগরবাসীও ঈদ কাটিয়েছেন নির্ভর মনে। নাগরিকরা জানান, আইন শৃঙ্খলা বাহিনীর এমন নিবেদিত প্রচেষ্টার কারণে এবার ঈদ সত্যিকার অর্থেই হয়ে উঠেছে স্বস্তির ঈদ। সাদমান সাকিব, কালের কণ্ঠ।